এই রাজ্যে দুর্নীতির উৎস নাকি মমতা বন্দ্যোপাধ্যায়, সবাই নাকি জেলে যাবে। বিশাল তথ্য সামনে এসেছে, যাকে কেন্দ্র করে রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। প্রথমেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং ব্রাত্য বসুকে শেষ করে ফেলা উচিত, মুখ্যমন্ত্রীকে সরিয়ে ফেলার ছক কষছেন কোন নেতা? আমাদের দেশে শেষ করার প্রভিশন নেই, না হলে এদের শেষ করা উচিত ছিল। ট্যাব দুর্নীতিতে জড়িতদের প্রসঙ্গে মন্তব্য বাঁকুড়ার সাংসদ অরূপের, আর তাকেই পাল্টা কটাক্ষ সিপিএম নেতার। বললেন যে প্রথমেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং ব্রাত্য বসুকে শেষ করে ফেলা উচিত, কারণ এই রাজ্যে যত দুর্নীতি তার মূল উৎস হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মুখ্যমন্ত্রীকে পৃথিবী থেকে সরিয়ে ফেলার পরিকল্পনা। একটি রাজনৈতিক দলের এক বর্ষিয়ান নেতাই এই বিস্ফোরক মন্তব্য করেছেন, কিন্তু কিভাবে কেউ এই মন্তব্য করতে পারে? কিভাবে কেউ কাউকে শেষ করে ফেলার কথা বলতে পারে, তাও আবার প্রকাশ্যে, তাও রাজ্যের মুখ্যমন্ত্রীকে? তবে শুধু মুখ্যমন্ত্রীকে নয়, সঙ্গে শিক্ষামন্ত্রীও রয়েছেন। কত বড় সাহস ভাবতে পারছেন? রাজ্যের মুখ্যমন্ত্রীকে কিনা বলা হচ্ছে যে তাকে শেষ করে ফেলা উচিত। ট্যাবের টাকা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে যাওয়ার কথা, সেখানে অন্যদের অ্যাকাউন্টে চলে গিয়েছে। হ্যাকাররা প্রকল্পের সাইট হ্যাক করে নিজেদের অ্যাকাউন্ট নাম্বার লিখে দিয়েছে, আর তার ফলেই এই গরমিল হয়েছে বলে পুলিশের দাবি। ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে। রাজ্যের বিভিন্ন জেলায় ট্যাব কেলেঙ্কারির বিষয় সামনে আসতেই বাঁকুড়া জেলার ক্ষেত্রেও একই কেলেঙ্কারির হদিশ পায় স্কুল শিক্ষা দফতর। প্রাথমিকভাবে বাঁকুড়া জেলার 10টি স্কুলের মোট 53 জন পড়ুয়ার ক্ষেত্রে ট্যাবের জন্য বরাদ্দ টাকা অন্যের অ্যাকাউন্টে চলে যাওয়ার প্রমাণ সামনে আসতেই শিক্ষা দফতর নড়ে চড়ে বসেছে। দ্রুত সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে 6 জনের টাকা ফিরিয়ে আনে শিক্ষা দফতর, কিন্তু এখনও 47 জন পড়ুয়ার ট্যাবের টাকা উদ্ধার করা সম্ভব হয়নি। সংশ্লিষ্ট স্কুলগুলির অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে বাঁকুড়া সাইবার থানার পুলিশ। আর এই বিষয়ে মুখ খুলতে গিয়ে সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রথমে কি মন্তব্য করছেন? তিনি বলছেন যে প্রথমেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং ব্রাত্য বসুকে শেষ করে ফেলা উচিত, কারণ এই রাজ্যে যত দুর্নীতি তার মূল উৎস হচ্ছেন মমতা। দু একজনকে শেষ করে ফেললে অরূপবাবুর মতো অপরাধীরা বেঁচে যাবে, তাই নিজেদেরকে বাঁচানোর জন্য এই ধরনের মন্তব্য করছেন। তদন্ত হলে তৃণমূল দলটা জেলে যাবে। কি বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, শুনুন।
তাই হয়তো অরূপবাবুর বলা উচিত ছিল প্রথমে করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং ব্রাত্য, এ রাজ্যে যত দুর্নীতি সব দুর্নীতির উৎস হচ্ছে মমতা।
যেদিন থেকে মমতা শিক্ষক পদ বিক্রি করেছে, মানুষের মুখের খাবার রেশন নিয়ে দুর্নীতি করেছে, সেদিন থেকে মমতার দলের সবাই জেনে গেছে দুর্নীতিটাই একমাত্র পথ। এবং অরূপবাবু কি জানেন না যে তার এলাকায় যারা দুর্নীতি করছেন তারা তারই স্নেহধন্য সব মানুষ? এইসব কথা বলে ওরা মানুষকে বোকা বানাবার চেষ্টা করছে। আরেকটা উদ্দেশ্য হচ্ছে দু একজনকে এনকাউন্টার করে মেরে ফেললে পরে আসল যারা অপরাধী, মানে অরূপবাবুদের মতো অপরাধীরা, তারা বেঁচে যাবেন। নিজেদের বাঁচাবার জন্য এই সমস্ত কথা বলছেন। তদন্তটা সম্পূর্ণ হওয়া উচিত এবং এই তদন্ত সম্পূর্ণ হলে পরে তৃণমূল গোটা দলটাই জেলে যাবে, কেউ পার পাবে না, কেন সকলেই যুক্ত এর সাথে।
উনি বলেছেন যে ট্যাবের টাকা তো তৃণমূলী নেতা বিলি করে ব্যাংক আধিকারিক বা অফিসার তারা জড়িত আছে কিনা সেটা।
যারা জড়িত আছে তারাও জড়িত আছে, সবাই জড়িত আছে। তারা জানে যে এই রাজ্যে দুর্নীতি করলে পরেই প্রশংসা পাওয়া যায়, সৎভাবে কাজ করলে পরে তার মূল্য পাওয়া যায় না, সেই জন্যই। এবং অরূপবাবুরা নিজেরাও যুক্ত আছেন এর সঙ্গে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
এই আবহে বাঁকুড়ার তৃণমূল কংগ্রেস সাংসদ অরূপ চক্রবর্তী বলেন যে আমাদের দেশে গুলি করার আইন নেই, থাকলে গুলি করা উচিত ছিল। যারা সরকারের বদনাম করে পড়ুয়াদের প্রতারিত করছে তাদের কঠোর শাস্তি পাওয়া উচিত। কি বলছেন তিনি শোনাবো।
যারা সমিতির মেম্বার তাদের সঙ্গে কিসের সম্পর্ক আছে? তৃণমূল সমিতির লোকেরা তারা তো এই টাকাটা ডিস্ট্রিবিউশন করে না, টাকাটা অফিসিয়ালি ডিস্ট্রিবিউশন হয় ছাত্রদের নামে, ছাত্রদের অ্যাকাউন্ট নাম্বার নামে। তো ছাত্রদের নাম, ছাত্রদের অ্যাকাউন্ট নাম্বারের নাম সে তো গভর্নমেন্টের কাছে অ্যাপ্লাই করে দিয়েছে। এটা যারা করছে এটা ইয়ে কি বলে, এদের তো এই ধরনের শাস্তি হওয়া উচিত। যারা সরকারের বদনাম করে, যারা এই ধরনের কুকীর্তি করে সরকারের বদনাম করে, যারা ছাত্রদের প্রতি প্রতারণা করে, তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। এটা আমরা চাইছি। বিজেপি কি বললো আংবাং তাতে আমাদের কিছু যায় আসে না, কিন্তু অরিজিনাল ম্যাটারটা জানতে হবে। যারা অ্যাপ্লাই করেছে তাদের নাম্বার দিয়েছে, ব্যাংকের নাম্বার দিয়েছে, ফোন নাম্বার দিয়েছে, তাদের অ্যাকাউন্টে টাকাটা যাওয়া উচিত। কি করে এটা ডাইভার্ট হয়ে গেল? কারা এটা করলো? Bank authority is involved in this matter or the officers are involved. তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। আমাদের দেশে প্রভিশন, আমাদের দেশে তো এই সিস্টেমটা নেই। আমাদের দেশে আইনের সাজা হবে, এদের এমন দৃষ্টান্তমূলক সাজা হওয়া উচিত এবং এটা পাবলিকলি ব্রডকাস্ট করা উচিত যে এই লোক ইনভলভ, যাতে পাবলিক এদেরকে ঘৃণা করে, বয়কট করে এই সমস্ত অফিসারদের বা যারা যুক্ত তাদের।
নষ্ট হচ্ছে?
অবভিয়াসলি সরকার টাকা দিচ্ছে, অথচ যার টাকা সে পাচ্ছে না, ছাত্ররা তারা কষ্ট পাচ্ছে না, যদিও সরকার তাদের টাকাগুলো দেওয়ার অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছে। সরকারের ভাবমূর্তি যাতে নষ্ট না হয় এবং সরকার যে ছাত্রদের পক্ষে, তার জন্য ওইটা বাদ দিয়ে সরকার তাদের পেমেন্টের অ্যারেঞ্জমেন্টটা করে দিচ্ছে। এটা মুখ্যমন্ত্রীর একটা ক্রেডিট যে ছাত্ররা ডিপ্রাইভ হবে না, যারা দোষী তাদের শাস্তি হবে, এনকোয়ারি হচ্ছে।
এই নিয়ে আমার কলিগ নির্ভীক চৌধুরীর একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
ট্যাব কেলেঙ্কারিতে জর্জরিত কিন্তু পুরো রাজ্য। পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে একাধিক যে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট, সেখান থেকে ট্যাবের টাকা গায়েব হওয়ার কিন্তু তথ্য বারংবার সামনে এসেছে। এক্ষেত্রে উলটপুরাণ হয়নি বাঁকুড়া জেলার ক্ষেত্রে। বাঁকুড়া জেলায় যে 10টি স্কুল রয়েছে, সেই 10টি স্কুলের মোট 53 জন ছাত্রছাত্রী, তাদের অ্যাকাউন্ট থেকেও ট্যাবের যে টাকা সে কিন্তু উধাও। যদিও ব্যাংকের তদারকির জন্য 6 জন টাকা ফেরত পেয়েছে, বাকিরা কিন্তু বাকি 47 জন যারা রয়েছে তাদের কিন্তু ট্যাবের টাকা এখনো উধাও। এই নিয়ে যেমন সারা পশ্চিমবাংলা জুড়ে একটা রাজনৈতিক চাপানোতর চলছে, সেই চাপানোতর অব্যাহত কিন্তু বাঁকুড়া জেলার ক্ষেত্রেও দেখা গেছে। এই বিষয়ে যখন বাঁকুড়ার যিনি সাংসদ, নবনির্বাচিত তৃণমূল কংগ্রেসের সাংসদ অর্থাৎ অরূপ চক্রবর্তী, যিনি একজন বর্ষিয়ান বাঁকুড়া জেলার নেতা, তাকে যখন মন্তব্য চাওয়া হয় এই বিষয়ে, তখন তিনি বলেন যে ভারতবর্ষের আইনে গুলি মারার নিদান নেই, কিন্তু যদি যে বা যারা এই ধরনের কেলেঙ্কারির সঙ্গে যুক্ত, ছাত্রছাত্রীদের যে ট্যাবের টাকা, যা কিন্তু পড়াশোনা তাদের বিষয়, সেই টাকা উধাও করছে যারা যুক্ত, তাদের সাংসদের এই ধরনের নিদান তিনি যেটা দিচ্ছেন, এবং তিনি কিন্তু এটাও বলছেন যে ভারতবর্ষের আইনে কিন্তু এই ধরনের কোনো প্রভিশন নেই, কোট আনকোট এই কথা যদি থাকতো তাহলে।
সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।